নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যাবে। আমরা আজকে যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মকর রাশি। এই মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের চতুর্থ মাস এপ্রিল মাস কেমন যাবে আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে সেটি কিন্তু জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এপ্রিল দু হাজার চব্বিশ মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি লাভ করবেন। আপনি আপনার জীবনের অনেক ক্ষেত্রে একটা লাভ অর্জন করবেন এই এপ্রিল মাসে। আপনার চাকরি, আপনার ব্যক্তিগত জীবন সব দিক থেকে আপনি একটা ভালো জায়গা কিন্তু লাভ করতে চলেছেন। আপনার সুখ, মানসিক শান্তি আপনি কিন্তু পেতে চলেছেন। যারা কাজ করছেন তারা ভালো মজুরি পাবেন এবং আপনার কর্মক্ষেত্রের অবস্থা একটা উন্নতি হতে শুরু করবে। আপনি আপনার কাজে একটা বিশ্বাস শুরু করবেন, বিশ্বাস আসবে, আপনার আত্মবিশ্বাসটা ফিরে আসবে। তবে আপনার সহকর্মীদের সাথে সতর্কতা অবলম্বন করবেন। যারা ব্যবসা করছেন তাদের উন্নতি রয়েছে, যদিও পারিবারিক জীবনে একটা পরিপূর্ণতার আভাস থাকছে। পরিবারের সদস্যরা একসাথে থাকছেন, তবে তাদের মধ্যে কোনো মতবিরোধ আসতে পারে। প্রেমের সম্পর্কের জন্য এটা একটা ভালো মুহূর্ত। আপনি আপনার প্রিয়তম সম্পর্কে আপনার বন্ধুদের বলতে পারেন। বৈবাহিক সম্পর্কে উত্তেজনা বাড়তে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধে সেখানে উন্নতি রয়েছে। বিদেশ ভ্রমণের সময় যথেষ্ট সমস্যা আসতে পারে, কিন্তু পর্যাপ্ত পরিশ্রমের মাধ্যমে কোনো বিদেশ ভ্রমণ একটা সহজের জায়গা চলে আসতে পারে। স্কুলের শিক্ষার্থীরা বেশ কিছু চ্যালেঞ্জিং কাজ, বাধার মুখোমুখি এগুলো হতে পারেন। একটু সতর্কতা রাখবেন, স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, তাহলেই ওভারঅল জায়গাটা ভালো রয়েছে মকর রাশির জাতক বা জাতিকাদের এপ্রিল দু হাজার চব্বিশ। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে আপনাদের ক্যারিয়ারের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। দশম ঘরের অধিপতি শুক্র রাহু রবির সাথে তৃতীয় ঘরে থাকছেন, ষষ্ঠ ঘরের অধিপতি বুধ বৃহস্পতির সাথে চতুর্থ ঘরে থাকছেন, শনি গ্রহের সম্পূর্ণ দৃষ্টি থাকছে। আপনি চাকরি করছেন, অনেক পরিশ্রম করবেন। যারা মকর রাশির মানুষ রয়েছেন, কাজের একটা মূল্যবোধ আপনি বুঝতে পারবেন এবং নিজস্ব জায়গা তৈরি করবেন। আপনার কর্মক্ষমতা দেখবেন দিন দিন বৃদ্ধি পাবে, যেটা কর্মক্ষেত্রে আপনার জন্য ভালো। আপনার সহকর্মীদের আচরণের ভিন্নতা আসতেই পারে। তিনি বা তারা আপনার সামনে আপনার সাথে ভদ্রভাবে ব্যবহার করবেন, সুন্দরভাবে কথা বলবেন, তবে আপনার পিছনে কিন্তু আপনাকে অনেক অপমান করবেন। যে কোনো প্রান্তে যাবেন সেখানেই কিন্তু এরকম ঘটনা দেখবেন। আর এই ধরনের মানুষদের থেকে একটু সতর্ক থাকবেন, আপনার দূরত্ব বজায় রাখবেন। তাদের সাথে কোনো ব্যক্তিগত তথ্য ক্ষেত্র সম্পর্কিত কিছু শেয়ার অযথা করতে যাবেন না, অন্যথায় তারা কিন্তু আপনার বিরুদ্ধে তা ব্যবহার করবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তাই মকর রাশি যারা মানুষ রয়েছেন, দু হাজার চব্বিশ সালের চতুর্থ মাস এপ্রিল মাস বিশেষভাবে সতর্কতার সাথে চলবেন।
এছাড়াও শুক্রের যে অবস্থান থাকছে মাসের দ্বিতীয় ভাগে, তাতে কিন্তু আপনার কাজের সম্ভাবনাকে উন্নত করবে। মাসের শুরুটা ব্যবসায়ীদের জন্য লাভজনক। আপনাকে অনেক পরিশ্রম করতে হবে যারা আপনার কাজে ব্যাঘাত ঘটাবে, যারা আপনার প্রতিপক্ষ, যারা আপনাকে ঈর্ষান্বিত করবে, কিন্তু আপনার উচিত তাদের উপেক্ষা করে আপনার কাজে মনোনিবেশ করা। আপনি অনেক বাণিজ্যিক ঝুঁকি নেবেন, যদি এই ঝুঁকিটা আগে থেকে স্বীকৃত হয় তাহলে এটা একটা রিটার্ন দেবে, আপনার ব্যবসায় ভবিষ্যতে একটা বৃদ্ধির রাস্তাও কিন্তু তৈরি করে দেবে। চলে আসবো অর্থ। অর্থনৈতিক অবস্থার ভিত্তিতে এই মাসটা তুলনামূলকভাবে ফল দেবে, কারণ শনি মঙ্গল যে অবস্থান করছে তাতে কিন্তু আপনার অর্জিত অর্থ ব্যয় হতে পারে, সঞ্চয়টা নষ্ট হতে পারে, এটা আপনাকে একটু অসুবিধায় ফেলবে। বৃহস্পতির আশীর্বাদে আন্তর্জাতিক কোনো মিথস্ক্রিয়া সুবিধাজনক হতে পারে। আপনি অন্য কোনো জায়গা থেকে বা কোনো তহবিল থেকে কোনো সক্ষমতার জায়গা পেতে পারেন, অর্থ পেতে পারেন। এছাড়াও আপনাদের আর্থিক সুবিধা বাড়তে শুরু করবে। অর্থ সঞ্চয়টা আরও একবার আপনাকে ভালো জায়গা দেবে, তবে আপনি কোনো সম্পত্তি থেকে লাভ কিন্তু পেতে পারেন। এই মাসটাই শুক্রের যে প্রভাব, ব্যক্তিগত জীবনে একটা চমৎকার সৌভাগ্যের জায়গা আপনি পেতে পারেন। পারিবারিক আয় বাড়তে পারে। যারা কাজ করছেন তারা অতিরিক্ত সুবিধা পাওয়ার যোগ্য হয়ে যেতে পারেন। ব্যবসায়ীদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তবে অদূর ভবিষ্যতে ভালো লাভের পথ থাকছে। মাসের প্রথম দিকটা আপনি আপনার আগের বিনিয়োগের একটা সুফলও কিন্তু পেতে পারেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা ভালো, তবে আপনাকে কিছু ক্ষেত্রে বিশেষ মনোযোগ দিতে হবে। শনি মঙ্গলের যে অবস্থান থাকছে, কোনো চোখে ব্যথা, আপনার চোখে জ্বালা পড়ার মতো পরিস্থিতি, আপনার দাঁতে ব্যথা, আপনার খাদ্যাভ্যাসের উন্নতির কিন্তু প্রয়োজন থাকছে, নাহলে এই সমস্যাগুলো আপনাকে ভোগাতে পারে। এই এপ্রিল মাসটা জুড়ে দেখবেন মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রাহুর উপস্থিতি, সেই সাথে রবির সাথে অবস্থান আপনাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দেখবেন কাঁধ, ঘাড়ের সমস্যা, দান কানে অস্বস্তি, এইগুলো কিন্তু আসতে পারে। এবং বৃহস্পতির যে আশীর্বাদ, আপনি যদি সুষম পরিমাণে চর্বিযুক্ত খাদ্য গ্রহণ করেন তাহলে মাসের দ্বিতীয়ার্ধে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার স্বাস্থ্যের জায়গাটা উন্নত হবে। কোনো নতুন পদ্ধতিতে আপনি অবশ্যই চলতে পারেন, আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে বিবেচনা করবেন, যথেষ্ট ভালো হবে। চলে আসবো প্রেম বিবাহ। আর প্রেম বিবাহের ক্ষেত্রে যদি আপনি একজন রোমান্টিক মানুষ হয়ে থাকেন তাহলে মাসের শুরুটা যথেষ্ট ভালো। আপনি আপনার বন্ধুদের কাছ থেকে একটা ভালো জায়গা দেখবেন, আপনি তাদের কাছ থেকে অনেক কিছু উপস্থাপন করবেন, আনন্দিত বোধ করবেন। বন্ধুরা আপনার সিদ্ধান্তের জন্য আপনাকে প্রশংসা করবে, কিন্তু ক্লান্ত হবে না। যদিও নির্দিষ্ট কিছু বন্ধুদের মনোভাব এমন হবে যে আপনি একটি এটা হয়তো পছন্দ করবেন না বা আশ্চর্যজনক হবেন যে কেন আপনি আপনার প্রিয়তমাকে তাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। তো এই জায়গাগুলো সম্পর্কের গুরুত্বকে উপলব্ধি করুন। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস প্রিয়জনের সাথে সময় কাটান, তাদের মনে একটা জায়গা অর্জন করার চেষ্টা করুন, কিছু নতুন উপহার নিয়ে আসুন, হৃদয় উষ্ণ করুন, যথেষ্ট ভালো জায়গা কিন্তু আপনারাই তৈরি করবেন। আর যারা বিবাহিত রয়েছেন, মাসের শুরুটা কঠিন, শনি মঙ্গলের অবস্থান, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে জীবনসঙ্গীর স্বাস্থ্যের একটা ক্ষতি করবে। আর এই সময়ের মধ্যে উল্লেখযোগ্য শারীরিক সমস্যা অনুভব করবেন, আপনার অবিভক্ত একটু মনোযোগের প্রয়োজন থাকছে। এই সময়ের মধ্যে কোনো অস্ত্রোপচার ছোটোখাটো আসতেই পারে। আচরণের পরিবর্তন অবশ্যই একটু লক্ষ্য করুন।
দুজনের মধ্যে কিছুটা উত্তেজনার সৃষ্টি হতে পারে। একজন ভালো জীবনসঙ্গী হিসাবে আপনি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার উপায় কিন্তু আপনিই পাবেন, অবশ্যই খুঁজে বের করুন। আর আপনাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনের উন্নতি আস্তে আস্তে কিন্তু হতে শুরু করবে, বিশেষ করে তেইশ এপ্রিল থেকে। পারিবারিক জীবনটা কেমন যাবে? এই মাসটা পারিবারিক জীবনের দিক থেকে অনেকটাই অনুকূল, কারণ বৃহস্পতি বুধের যে অবস্থান, পারিবারিক জীবনকে সুখী করার একটা কঠোর পরিশ্রম আপনি করবেন। পিতা মাতার স্বাস্থ্যের উন্নতি থাকছে, আপনি তার সুফলটা পাবেন, পারিবারিক সম্প্রীতি থাকবে। মকর রাশির জাতক বা জাতিকাদের এপ্রিল দু হাজার চব্বিশ পরিবারের সদস্যরা একে অপরের প্রতি তাদের স্নেহ বজায় রাখবেন। এছাড়াও রাহু, রবি, শুক্রের যে অবস্থান, ভাই এবং বোনদের কাছ থেকে ভালোবাসা পাবেন, তারা নিজেরাই কিন্তু বিপদে পড়বেন। এই ধরনের ক্ষেত্রে আপনারকে অবশ্যই তাদের সহযোগিতার প্রয়োজন হবে, তারা আপনার কাছে সাহায্যের জন্য আসবে, আপনি তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, সম্পর্কটা আরও সুন্দর হয়ে যাবে। তাদের সাথে তর্ক করবেন না, আপনার সংযোগের ক্ষতি হবে। আর এছাড়াও শনি মঙ্গলের যে অবস্থান, পারিবারিক সদস্যদের মধ্যে পারস্পরিক উত্তেজনা, দ্বন্দ্ব এগুলো আসতে পারে। তাই এমন কোনো শব্দ, এমন কোনো বাক্য, এমন কোনো কথা বলবেন না যেটা সমস্যা আসতে পারে পরিবারে বা রাগারাগির মতো পরিস্থিতি আসতে পারে। এতে পারিবারিক পরিবেশটা বিঘ্নিত হবে। তাই যেখানেই হোক না কেন কোনো ধরনের বড় সমস্যা যাতে পারিবারিক জীবনকে ব্যাহত না করে সেই জন্য ভেবে চিনতে ভালোবাসার সঙ্গে সমস্ত দিক বিবেচনা করে আলোচনা করবেন, কথাবার্তা বলবেন, সেটাই আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে এপ্রিল দু হাজার চব্বিশ। প্রতিকার কি করবেন? প্রতিকারের স্বরূপ আপনারা একটি তিলের তেলের প্রদীপ চালাবেন, শ্রী হনুমান চালিসা পাঠ করবেন, শ্রী বজরংবলীর মন্ত্র পাঠ করবেন, অবশ্যই ভালো ফল লাভ করবেন। এটা শনিবার অথবা মঙ্গলবার দিন আপনি করুন, অনেক ভালো ফল লাভ করবেন। পারলে আপনি যদি পারেন প্রতিদিন শ্রী গণপতি অথর্বশীর্ষ জপ করতে পারেন, গণেশকে দুর্বা ঘাস নিবেদন করতে পারেন, আপনার মনস্কামনা জানাতে পারেন, তার যথাযোগ্য ফল আপনি অবশ্যই যথাশীঘ্রই লাভ করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওয়। ধন্যবাদ।